আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলাম আমরা সুনামগঞ্জ জেলা জগন্নাথপুর উপজেলা খাসিলা গ্রামে। আর এখানে অবস্থিত এক দৃষ্টিনন্দন নান্দনিক ডিজাইনের মসজিদ। মসজিদের চারপাশে খুবই সুন্দর ডিজাইন করা এবং দুপাশে দুটি সিঁড়ি রয়েছে।
काबे के मिंबर से के इतने में सदाई
আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব আর দেখব ভিতরে কেমন সৌন্দর্য। আসলে মসজিদটি বাহির থেকে ছোট দেখা যায়, কিন্তু ভিতরে প্রবেশ করার পর অনেক বড় এরিয়া।
तशरीफ ले आए।
আমরা একটু মসজিদের উপরের দিকে যাব, আর উপরে মূলত রয়েছে নামাজের স্থান। আসলে এই মসজিদটা খুবই সুন্দর এবং আশেপাশে খুবই খোলামেলা এরিয়া, ভিউগুলা খুবই সুন্দরভাবে উপভোগ করা যায়। এখন আমরা উপরের যে ভিতরের অংশটা আপনাদের দেখাবো।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইন।
মসজিদের যে উপরের অংশ পুরোটাই গম্বুজের মতো একটা ডিজাইন করা এবং এই গম্বুজের ভিতরেই যেমন নামাজ পড়া হয়। অনেক দূর দূরান্তের মানুষ আসে এই মসজিদটি দেখার জন্য। আসলে এই মসজিদের মতো এই এলাকার মধ্যে আর কোনো দ্বিতীয় মসজিদ নেই। খোলামেলা মসজিদের পাশে হাওরের ভিউ সত্যি অসাধারণ।
न कोई आप जैसा है, न कोई आप जैसा था, कोई यूं सबसे पूछे मुस्तफ़ा का हुस्न कैसा था। ज़मीनो आसमां में कोई भी मिसाल ना मिली। मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। हुवल हबीबुल लज़ी तुरजा शफ़ाअतुहु هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير.